Mohun Bagan super giant বর্তমানে ইন্ডিয়ান সুপার লিগ যত এগোচ্ছে, প্রতিপক্ষ দলগুলির কাছে ত্রাস হয়ে উঠছে এই নাম। আইএসএল এর বহু হাই প্রোফাইল কোচের কথা অনুযায়ী এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের সবচেয়ে শক্তিশালী ফুটবল ক্লাব মোহনবাগান। প্রথম ডিভিশন লিগে অংশগ্রহণ করার পর থেকে কলকাতা ময়দানের এই প্রধানের দাপটের সাক্ষী থেকে আসছে গোটা দেশের ফুটবল প্রেমীরা। আইএসএল ট্রফি হোক কিংবা লিগ শিল্ড, প্রতিটি ক্ষেত্রেই আধিপত্য রয়েছে সবুজ মেরুনের। গত বছর লিগ শিল্ড জয় করার পর এবারও দুরন্ত ছন্দে রয়েছে মোহনবাগান। হিসেব অনুযায়ী দেখলে টুর্নামেন্টে টানা আটটি ম্যাচ অপরাজিত থাকলো জেসন কামিন্সরা। গত শনিবার সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করলেও ক্রমশ চাপ বাড়াতে থাকে কেরালা ব্লাস্টার্স। সমতায় ফিরে একবার এগিয়ে গিয়েছিল মিকেল স্ট্যাহারের ছেলেরা, কিন্তু প্রতিপক্ষ যে মোহনবাগান, শেষ বাঁশিটা না বাজা পর্যন্ত তাদের বিপক্ষে জয় আসবে কিনা সেটা বলা কঠিন। ঠিক তাই হলো এই ম্যাচে। এগিয়ে থেকেও ম্যাচ হারতে হলো দক্ষিণের দলকে, যার ফলে দশম স্থানে থেকেই গেল কেরালা ব্লাস্টার্স। অন্যদিকে শীর্ষস্থান মজবুত করলো ময়দানের এই প্রধান। দলের এমন পারফরমেন্স নিয়ে যথেষ্ট খুশি বাগান অধিনায়ক শুভাশিস বসু। ম্যাচের শেষে স্টেডিয়াম ছাড়ার সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমাদের কাছে এই তিন পয়েন্ট যথেষ্ট কাজে দেবে। টপ অফ the টেবিলে আমরা আরও এগিয়ে গেলাম, যেটা আমাদের দলের জন্য ভালো। এরপর দুটো অ্যাওয়ে ম্যাচ খেলতে যাব, কিন্তু তার আগে এই বছর নিজেদের ঘরের মাঠে যে শেষ ম্যাচ ছিল সেটা জেতার লক্ষ্য ছিল, সেটা সফল হয়েছে। এক্ষেত্রে সমর্থকরা যথেষ্ট সহযোগিতা করেছে, আমাদের পাশে থেকেছে, তাদের জন্যই জেতাটা দরকার ছিল। পাশাপাশি রিজার্ভ বেঞ্চ নিয়ে তিনি বলেন, আমাদের বেঞ্চে যারা রয়েছে সকলেই যথেষ্ট ভালো খেলোয়াড়। দলের পঁচিশ জন খেলোয়াড় সবসময় প্রস্তুত থাকে নিজেদের সেরাটা দেওয়ার জন্য। কামিন্স প্রত্যেক ম্যাচেই মাঠে এসে গোল করছে, নিজের জাত চেনাচ্ছে, সেটা দলের জন্য ভালো। আমরা এইভাবেই এগিয়ে যেতে চাই। Kolkata twenty four by seven dot in.